হিসাবে আপনারা প্রতিষ্ঠা করেছেন গত পাঁচই আগস্টে। আপনারা সবাই একটা সংগঠনের সবচেয়ে বড় শক্তি হচ্ছে ওই সংগঠনের শক্তি, আর ওই সংগঠনের নেতার সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার সংগঠনের যে সমস্ত নেতৃবৃন্দ আছে তাদের যে সম্মিলিত কাজ, এই সম্মিলিত কাজের ধারাবাহিকতা। আমি ত্রিশালের দায়িত্ব নেওয়ার পরে আমি ত্রিশাল বিএনপির যে কমিটি পেয়েছি সেই কমিটির থেকে হাতে নিয়ে তার পরবর্তীতে যে কমিটি নিয়ে এগিয়েছি এবং বিভিন্ন সময়ে কমিটি পরিবর্তিত পরিবর্তিত হয়ে বিভিন্ন সময়ে বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন সংগঠনের যে কমিটিগুলা তৈরি হয়েছে, প্রত্যেকটা জায়গায় আমি যোগ্য নেতৃত্বকে অবস্থান দিয়েছি বরাবরই। আমার পক্ষে থাকা, আমার জন্য আমার পক্ষে থেকে কথা বলারকে আমি কখনো গুরুত্ব দেই নাই, সংগঠনের গুরুত্ব দিয়েছি। সংগঠনের পক্ষ থেকে সংগঠনকে পরিপূর্ণভাবে বর্ধিত করার জন্য, সংগঠনকে বড় করার জন্য যারা যারা কাজের আমি তাদেরকে প্রাধান্য দিয়ে সংগঠনের নেতা বানিয়েছি। ভাইরা আমার, প্রত্যেকটা ইউনিয়নে আমাদের যে ধারাবাহিকভাবে নেতৃত্ব তৈরি করেছি, প্রত্যেকটা ইউনিয়নের আহ্বায়ক সভাপতি এমনভাবে তৈরি করেছি যাতে ওই ইউনিয়নের সার্বিক এই দলের উন্নয়ন, এই দলের ব্যাপ্তি, এই দলের বর্ধিতাংশ যেন বড় আকার ধারণ করে, সেইটা মাথায় রেখে আমি আমার কোনো পছন্দের লোককে নেতৃত্ব দেই নাই। ওই ইউনিয়নের যাকে দিলে পরে ওই ইউনিয়ন বিএনপি বড় হবে, যাকে দিলে ওই ইউনিয়ন বিএনপির নেতারা পছন্দ করবে, তাকেই আমরা বেছে নিয়েছিলাম। এবং যার ফলে আজকে দল মত নির্বিশেষে সবাই এটা বলতে বাধ্য হয়েছিল, বাধ্য হয়েছে যে দুই হাজার দুই সালে যে বিএনপি ডাক্তার লিটন সাহেব পেয়েছিল, আজকে দুই হাজার চব্বিশ পঁচিশে এসে যে বিএনপি, তাদের পার্থক্য এখন আকাশ এবং পাতালের সমান। এটা হচ্ছে আমার মুখের ভাষণ না, এটার পরিপূর্ণ প্রমাণ আমরা গত পাঁচ তারিখে দেখেছি। এবং আবহাওয়া যদি খারাপ না হয়, ভবিষ্যতের প্রোগ্রামগুলো আরো বড় আকার হয়ে আপনারা আরো বড় প্রমাণ রাখতে পারবেন। প্রিয় ভাইরা, আমি এই জন্য বলবো যে সংগঠনের গুরুত্ব অপরিসীম। সংগঠনকে আপনারা তৈরি করেন। আপনারা নেতা কি কারণে? কারণ আপনার পিছনে অনেক কর্মী আছে। আপনার পিছনে কর্মী না থাকলে আপনার নেতাগিরির পাঁচ পয়সা দাম নাই ভাইরা আমার। আমি ডাক্তার লিটন এত বড় কথা বলি, এত লোক নিয়ে চলি, আমার পিছনে যদি সংগঠন তৈরি না করতাম আমি ব্যক্তি লিটন কখনোই এই অবস্থায় আসতে পারতাম না। সুতরাং সংগঠনের থেকে বড় শক্তি আর কিছুই নাই। এই সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী পয়লা সেপ্টেম্বর। আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকীকে সামনে রেখে আমরা ব্যাপকভাবে চিন্তা করছি ভাইরা আমার। অনেক দিন যাবৎ এই ত্রিশালের কর্মী নেতারা আন্দোলন সংগ্রাম করতে করতে ঢাকা ময়মনসিংহ ঢাকা ময়মনসিংহ করতে করতে তারা আজকে এমন একটা জায়গায় আসছে যে তাদের মধ্যে আর কোনো আনন্দ উৎসব নাই। আমি আপনাদেরকে বলতে চাই, আগামী সেপ্টেম্বর পয়লা তারিখে এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এই উপজেলার প্রোগ্রাম হবে তিন তারিখ। ওই তিন তারিখ সারা ত্রিশালকে আমরা উৎসবের নগরীতে তৈরি করবো ইনশাআল্লাহ। আপনারা তৈরি হন, তেসরা সেপ্টেম্বর প্রতিষ্ঠা বার্ষিকী পালন করব। পয়লা সেপ্টেম্বরে জেলায় হবে, তেসরা সেপ্টেম্বরে ত্রিশালে হবে এবং ত্রিশালের ইতিহাসে আরেকটা ইতিহাস আমরা রচনা করব আগামী তেসরা সেপ্টেম্বর। ভাইরা আমার, সবশেষে আমি আবারও বলছি, আমরা আজকের অনুষ্ঠানটা আপনাদের জন্য নিবেদিত, আপনাদের জন্য ডেডিকেট করার জন্যই আজকের আমাদের এই সভা। তাই আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সবাইকে আমার কৃতজ্ঞতা জানাই, আমার ভালোবাসা জানাই, আমার শ্রদ্ধা জানাই। সর্বোপরি আমি আপনাদের ভাই ব্রাদার, আমি আপনাদের মানুষ, আপনাদের হয়ে থাকতে চাই এই ত্রিশালে সারা জীবন। এইটা যে মায়ায় আপনারা আমার সাথে জড়িয়ে গেছেন, একই মায়ায় আমিও আপনাদের সাথে জড়িয়ে গেছি। সুতরাং ইনশাল্লাহ আমরা সবাই এক হয়ে একভাবে আগামী নির্বাচনে ফেব্রুয়ারিতে সবাই একত্র হয়ে আপনারা সবাই এক একজন ডাক্তার লিটন হবেন, আপনারা সবাই এক একজন এই ত্রিশালের এমপি হবেন ইনশাল্লাহ। এই আশাবাদ রেখে আগামী দিনে আবারও আপনাদের সাথে দেখা হবে, বক্তব্য হবে, সে আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আজকের এই মিটিং এ যারা এসেছেন, যারা আসতে পারেন নাই, সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং স্নেহ ভালোবাসা পৌঁছাবেন এই আশাবাদ রেখে আমার অঙ্গ সংগঠন এবং মূল দল সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ত্রিশালবাসী জিন্দাবাদ, ত্রিশাল বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।